আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার কিছু ডিজাইনার ফ্লোরাল প্রিন্টের লং হিসাবে গাউনগুলো, টপ স্টাইলের স্টাইলিশ কিছু গাউন দেখাবো আজকে। চলেন গাউনগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। চাইলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। কি সুন্দর দেখেন লেয়ার করা, one two three three layer gown এগুলো। কলার সিস্টেম থাকবে, সামনে ফুল ওপেন বাটন থাকবে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া থাকবে। সেম কাপড়ের একটা সেম ফেব্রিক্সের সেম প্রিন্টের একটা অ্যাডজাস্টেবল বেল্ট পেয়ে যাবেন। কোমরে প্রচুর কুচি আছে, হাতাটা হবে এটা ফুল হাতা হবে, চমৎকার একটা এলাস্টিক দেওয়া আছে এখানে খুব সুন্দর করে, যেটাকে আমরা স্মোকি বলি। টপ টু বটম লেয়ার আছে তিনটা, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে। লং আছে পারফেক্ট চুয়ান্ন, ফিফটি ফোর লং হবে viewers. Back part front part same হবে, একটু ব্যাক পার্ট দেখাই একটা একটা একটু ডিটেলসে দেখাচ্ছি, বাকিগুলো কালার প্রিন্ট দেখাই দেবো। দেখেন কি সুন্দর একটা কালার অ্যান্ড প্রিন্ট ভিউয়ার্স, এত সুন্দর, খুবই চমৎকার। বাকি কালার প্রিন্টগুলো দেখাই দিব, পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলাইনে অর্ডার করতে হলে বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে এই গাউনগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে। আর ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দিয়ে দিবেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল চায়না মমসা লেক্সের মধ্যে ফ্লোরাল প্রিন্ট, খুব সুন্দর কাপড়গুলো সফট অ্যান্ড কমফোর্টেবল। এগুলো হচ্ছে আপনার বোরকার অল্টারনেটিভ হিসেবে পড়তে পারেন, জাস্ট একটা হিজাব দিয়ে পরে ফেললে হবে। খুব সুন্দর একটা কালেকশন, এত সুন্দর প্রিন্টগুলো দেখেন, বাছাই করা করা প্রিন্ট ভিউয়ার্স, চমৎকার। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে এই যে ডিজাইন দুইটা আছে, আমরা আগে এই ডিজাইনটা শেষ করি, তারপর ওই ডিজাইনটা দেখাবো। এটা হচ্ছে চমৎকার একটা ডিজাইন, লেয়ার গাউন, খুব সুন্দর। এই যে কলার সিস্টেম অল ওভার চমৎকার প্রিন্টগুলো দেখেন, জাস্ট কি সুন্দর একটা ডার্ক কালারের মধ্যে আছে। এগুলো মার্কেটে নয়শো পঞ্চাশের গাউন দিয়ে দিব আমরা সাতশো নব্বই টাকা অনলি। ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। আটশো পঞ্চাশ টাকা সেল করা লাগে, স্পেশালি আরও ষাট টাকা ডিসকাউন্ট, সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা পাচ্ছেন। এই যেগুলা, এগুলা নয়শো পঞ্চাশ হাজার পঞ্চাশ টাকা মার্কেটে সেল করে। কালার অ্যান্ড প্রিন্টগুলো দেখেন, প্রচুর কাপড় দেওয়া আছে, চমৎকার ঘের আছে অনেক বেশি, এবং প্রিন্টগুলো জাস্ট বাছাই করা করা প্রিন্ট। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও দেখে নিতে পারবেন। আমি ভিডিও শেষে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আরও কিছু প্রিন্ট আছে, এটা অন্য ডিজাইন না নাকি? না, ওই ডিজাইনের আরও দুটো প্রিন্ট আছে। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, দেখেন কি সুন্দর প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা বাছাই করা করা একদম হিট প্রিন্ট ভিউয়ার্স, চমৎকার। প্রাইস সাতশো নব্বই টাকা অনলি। সাতশো নব্বই টাকা দিয়ে একটা লং, একদম চুয়ান্ন লংয়ের স্টাইলিশ একটা লং হিজাবি গাউন পাচ্ছেন, তাও থ্রি লেয়ার করা। এটা দেখেন কালারটা কত সুন্দর, পারফেক্ট। প্রাইস সাতশো নব্বই টাকা। পরবর্তী কালারে যাবো, এবার হচ্ছে আরেকটা ডিজাইনে চলে যাবো আমরা। এটা হচ্ছে আরও একটা সুন্দর ডিজাইন, এটা হচ্ছে শাড়ি কুচি গাউন, খুব সুন্দর। এটা দেখেন, একটা দেখাই আমি। এটা হচ্ছে গলাটা খুব সুন্দর করে এখানে শো বাটন করা আছে, কোমর অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। এটার সুবিধা হচ্ছে আপনার তিরিশ বডি থেকে একদম ম্যাক্সিমাম চুয়াল্লিশ, যাদের তিরিশ বডি তারা পড়তে পারেন, যারা চুয়াল্লিশ তারাও পড়তে পারেন। এটা কী পরিমাণ কুচি দেখেন এখানে, এত সুন্দর লাগে এটা পরলে, ফুলে ফুলে থাকে, একদম ফ্লপি টাইপের। এখানে প্রচুর কুচি দেওয়া আছে, শাড়ি কুচি গাউন বলে এটা। ফুল স্লিভস হবে আপনার, হচ্ছে এই যে সুন্দর কফ বাটন হবে, খুব চমৎকার। Top to bottom fully full, কিন্তু কোমরের নিচ থেকে ফুল ক্র্যাপ করা। একটু ব্যাক পার্ট দেখান, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট কিন্তু সেম কুচি করা, যে শাড়ি কুচি গাউন বলে। প্রাইস সাতশো নব্বই। এগুলো হাজার টাকার গাউন বিয়াস, হাজার টাকার গাউন, লং পারফেক্ট চুয়ান্ন আছে, বডি ফ্রি সাইজ, ম্যাক্সিমাম চুয়াল্লিশ। খুব সুন্দর আরও একটা কালার হচ্ছে এটা, কালার প্রিন্ট। প্রাইস থাকছে অনলি অনলি সাতশো নব্বই টাকা, ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। হোলসেল রিটেল অ্যাভেলেবেল, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, চাইলে নিয়ে বিজনেস করতে পারবেন, সরাসরি শোরুমে এসে নিতে পারবেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সহজেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। চমৎকার একটা কালার, ব্ল্যাক কালার, এটা দিয়ে শেষ করবো। যারা শোরুমে আসবেন আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখাই দিব। কাপড় বিডি নামে শোরুমটা আছে, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। শপে আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।